আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি Dr Rupa বলছি। প্রথমেই আসলে শুরু করছি মাইলস্টোন স্কুল কলেজের যেসব শিশুরা আসলে অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে এবং যারা চিকিৎসারত আছে, সকলের জন্য প্রার্থনা দিয়ে। তো আজ যে বিষয়টি নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে একজন ডায়াবেটিসের রোগীর সকালের নাস্তাটা কেমন হওয়া উচিত এবং সময়টা কখন হওয়া উচিত। সবচেয়ে ভালো যে সময়টা নাস্তা করার জন্য সেটা হলো যে 6টা থেকে 7টা, সকাল 6টা থেকে 7টা। এবং বাসায় যদি কোনো ডায়াবেটিসের রোগী থাকে তাহলে তার নাস্তাটা আসলে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাওয়া উচিত। তো এবং অবশ্যই 8টার পরে হবে না। হ্যাঁ, তো যেটা করতে হবে নাস্তার সময় সেটা হলো যে সকালবেলা আমরা অনেকে রুটি খেয়ে থাকি। তো রুটিটা আসলে আমি প্রচণ্ড কার্বোহাইড্রেট থাকে এবং এই কার্বোহাইড্রেটের কারণে আমি বলবো ব্লাড সুগার অনেক বেড়ে যায়, যার কারণে আমাদেরকে রুটি খেতে হলে খেতে হবে হচ্ছে লাল আটার রুটি যেটা আমরা বলি সেটা, এবং ম্যাক্সিমাম 3টা রুটি। এবং সেটা যদি এভেলেবেল না থাকে তাহলে গম ভাঙিয়ে যে রুটিটা পাওয়া যায়, যে আটাটা পাওয়া যায় সেটা আমাদের ব্যবস্থা করে নিতে হবে। সাথে থাকবে হচ্ছে একটা সবজি। সেই সবজিটার মধ্যে অবশ্যই কোনো আলু থাকবে না, কারণ আলু হচ্ছে কার্বোহাইড্রেট থাকে এবং সেখান থেকে আমাদের ব্লাড সুগারটা বেড়ে যাবে। সাথে একটা ডিম থাকতে পারে, যেটা হতে পারে সিদ্ধ ডিম হতে পারে, হচ্ছে যে হালকা তেল দিয়ে ডিম ভাজা হতে পারে, অথবা হচ্ছে যে পোচড হতে পারে। আর হচ্ছে যে সাথে আপনি নিতে পারেন হচ্ছে দু টুকরো পেঁপে অথবা হচ্ছে দু টুকরো শসা, আপনার সুবিধা মতো দু টুকরো আপেল হতে পারে। অবশ্যই কলা, আম, কমলা এ ধরনের মিষ্টি জাতীয় খাবার হবে না। সাথে আরেকটা জিনিস হতে পারে সেটা হলো যে আমাদের চা। চায়ের ক্ষেত্রে গ্রিন টি সবচেয়ে ভালো, রং চা সবচেয়ে ভালো। যদি আপনারা কেউ রং চা, গ্রিন টি এগুলো খেতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে অনেকে দুধ চা পছন্দ করেন, তাহলে সেই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো যে আমি বলবো যে চিনি, যেটা ব্রাউন সুগার পাওয়া যায় বা লাল চিনি আমরা বলি, বাংলাদেশে অনেক ডিপার্টমেন্টাল স্টোরে এখন পাওয়া যায়, ব্রাউন সুগারটা খাওয়া যেতে পারে অথবা অল্প একটু গুড় দিয়ে খাওয়া যেতে পারে। আমি রিকোয়েস্ট করবো যে আর্টিফিশিয়াল যে সুগার বা সুইটনারগুলো থাকে ওগুলো অ্যাভয়েড করার জন্য। তো এই যে কথাগুলো বললাম এর কারণ হচ্ছে যে এই যে খাবার সকালের ব্রেকফাস্টের যে আমি মেনুটা বললাম সেই খাবারগুলোতে আপনার ব্লাড সুগারটা আসলে সহজে বাড়বে না। যেটাকে আমরা বলি ডায়াবেটিসের পেশেন্টরা হয়তো বা পরিচিত আছেন এই জিনিসটার সাথে, সেটা হচ্ছে যে গ্লাইসেমিক ইন্ডেক্স। প্রতিটা খাবারেরই একটা গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, মানে এটা হচ্ছে সহজ ভাষায় কিছু খাবার থাকে যেগুলো ব্লাড সুগার খুব হঠাৎ করে অনেক বাড়িয়ে দেয় এবং ব্লাড সুগারটা আমাদের অনেক বেশি থাকে যে অনেক খাবার খেলে। কিছু খাবার আছে যেগুলো ব্লাড সুগারগুলো আস্তে আস্তে বাড়ায় এবং খাওয়ার পরেও আসলে ব্লাড সুগারটা বাড়ে না সেভাবে। অতএব আপনি যদি সকালবেলা এই যে আমি একেবারে লাল আটার রুটির বদলে আপনি যদি সাদা রুটি খান, তাহলে আপনার ব্লাড সুগারটা আসলে অনেক বেড়ে যাবে। আপনি যদি সবজির পরিবর্তে অথবা সবজির সাথে আলুটা অ্যাড করেন অথবা হচ্ছে আলু ভাজি খান, তাহলে আপনার ব্লাড সুগারটা অনেক বেড়ে যাবে। আপনি যদি কলা, তারপরে হলো যে কমলা, তারপরে যেসব খাবারের সুগার আছে, ফলগুলোতে সুগার আছে, সেই খাবারগুলো খান, আপনার ব্লাড সুগার সকালবেলায় অনেক বেড়ে যাবে। আপনি যদি দুধ চা খান, সাথে চিনি, হোয়াইট সুগার যেটা সাদা চিনি খান, তাহলে আপনার ব্লাড সুগার বেড়ে যাবে। অথবা আপনি যদি সকালবেলা ভাত খান অবশ্যই, তাহলে হচ্ছে ব্লাড সুগার অনেক অনেক বেড়ে যাবে। এবং আপনি যদি খাবারটা আসলে 6টা থেকে 7টার মধ্যে ব্রেকফাস্টটা না করেন, তাহলে অবশ্যই সারাদিন আপনার ব্লাড সুগারটা বেশি থাকবে। কারণ হচ্ছে যে আপনি আবারও কিন্তু দুপুরের খাবারটা খাবেন 1টা থেকে 2টোর মধ্যে, কারণ বাংলাদেশে আসলে আমরা কেউ 12টা বাজে দুপুরের খাবার খাই না। অতএব আমার এখানে বলার যে ব্যাপার কারণ হচ্ছে যে গ্লাইসেমিক ইন্ডেক্সটা সম্পর্কে আপনাদেরকে একটু জানতে হবে যে কোন খাবারগুলো আমার ব্লাড সুগারটাকে আস্তে আস্তে বাড়াবে, কোন খাবারগুলো আমার ব্লাড সুগারটাকে এত বাড়িয়ে দিবে না, আর কোন খাবারগুলো খেলে আমার ব্লাড সুগারটা হঠাৎ করে অনেক বেড়ে যাবে এবং আমার ব্লাড সুগারটা আসলে অনেক বেড়ে যাবে এবং সবসময় বাড়তেই থাকবে। সো আমাদেরকে চিন্তা করতে হবে খাওয়ার আগে যে খাবারটা আমি খাচ্ছি সেই খাবারটার আসলে গ্লাইসেমিক ইন্ডেক্স কত। এটা আপনারা গুগল করে জেনে নিতে পারেন অথবা হচ্ছে ডাক্তারকেও জিজ্ঞেস করতে পারেন। ডাক্তার আপনাদেরকে দেখবেন যে একটা খাবারের লিস্ট দিয়ে দেয়, সেখানে গ্লাইসেমিক ইন্ডেক্সটা লেখা থাকে এবং এইটা থেকে আপনারা ধারণা করতে পারবেন যে আপনার কোন খাবারটা খেলে পরে ব্লাড সুগারটা এখনই বাড়বে না, আস্তে আস্তে বাড়বে, আর কোন খাবারটা খেলে পরে ব্লাড সুগারটা আমার এখনই হাই হয়ে যাবে। এখন সকালের ব্রেকফাস্টে যদি ব্লাড সুগারটা অনেক হাই থাকে, তাহলে দুপুরে যখন আপনি খেতে যাবেন, দুপুরে খাবারটা অবশ্যই আমাদের ভাত থাকে, তাহলে কিন্তু আপনি ব্লাড সুগার হাই নিয়ে আবারও হচ্ছে আরও কার্বোহাইড্রেট খাচ্ছেন। অতএব হচ্ছে সারা দিনেই আপনার আর ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে না এবং হচ্ছে যে এবং এটা প্রতিদিন চলতে থাকলে যেটা হতে থাকবে সেটা হলো যে কন্টিনিউয়াস ব্লাড সুগার হাই থাকতে থাকতে, যেহেতু ব্লাড সুগারটা আমাদের ডায়াবেটিসের আমাদের ডায়াবেটিস তো নিরাময়যোগ্য কোনো অসুখ না, অতএব হচ্ছে যে যদি ব্লাড সুগার হাই থাকে তাহলে হচ্ছে যে আমাদের চিকিৎসাটা কি? চিকিৎসা একটাই, সেটা হলো যে ব্লাড সুগারটা কন্ট্রোল করা, হ্যাঁ, এবং স্ট্রিক্টলি কন্ট্রোল করা, খুব টাইট কন্ট্রোল করা, যাতে যেই জিনিসগুলো ডায়াবেটিসে হয়, চোখের ক্ষতি হয়, আমাদের হার্টের প্রবলেম হয়, আমাদের কিডনি ড্যামেজ হয়, আমাদের স্ট্রোক হতে পারে, আমাদের নার্ভ ড্যামেজ হয়। তো সব কিছুই গতিটাকে আমরা একটু থামিয়ে দিব, স্লো করে দিব, ত্বরান্বিত করব না। এমন খাবারগুলো থেকে আমরা দূরে থাকব যেগুলো আমার ব্লাড সুগারটাকে খুব ধাম করে বাড়িয়ে দিবে না, এবং আমার সবসময় আনকন্ট্রোল থাকলে পরে এই অসুখগুলো আমাকে তাড়াতাড়ি ধরবে, আর যদি কন্ট্রোলে থাকে তাহলে পরে এই অসুখগুলো আমাকে ধরবে কিন্তু সময় নেবে, 15 বছর 20 বছর সময় নেবে, আস্তে আস্তে হবে। কারণ ডায়াবেটিসের যে ভিতরে যাওয়া প্রক্রিয়াটা চলতে থাকে ডায়াবেটিসের, অটোই চলতে থাকে, এবং এটাকে আসলে স্লথ করা যায়, আমি বলবো যে গতিটাকে কমানো যায় যদি আপনি স্ট্রিক্ট, খুবই টাইট ব্লাড সুগারটা কন্ট্রোলে রাখেন, তাহলে এই জটিলতাগুলো হবে, কিন্তু অনেক সময় নিয়ে আস্তে আস্তে হবে, সাথে সাথেই হবে না। অল্প কয়েক সময়, কয়েক বছরের মধ্যে ডায়াবেটিস ডায়াগনোসিস হওয়ার অল্প কয়েক বছরের মধ্যে এগুলো হবে না। অতএব খুবই ইম্পর্ট্যান্ট আমরা সকালবেলার নাস্তাটা কি খাচ্ছি এবং হচ্ছে যে কি খাওয়া উচিত সে সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকা। তো আসলে এই ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে একটা ডায়াবেটিসের পেশেন্টের জন্য প্রথমত হচ্ছে খাবারের সময়টা সকালবেলা 6টা থেকে 7টা ব্রেকফাস্ট, এবং বাসায় যদি কোনো ডায়াবেটিসের রোগী থাকে উনি হচ্ছে সবার আগে প্রায়োরিটি পাবে নাস্তার ক্ষেত্রে, এবং এর থেকে বেশি দেরি না করাই ভালো। 8টা পর্যন্ত আমি বলবো যে না যাওয়ার জন্য ব্রেকফাস্টের ক্ষেত্রে, সকালের নাস্তার ক্ষেত্রে যে জিনিসগুলো খাবেন সেটাও বলেছি, মাথায় রাখবেন, এবং সব সময় সব সময় খেয়াল রাখবেন যে আপনার ব্লাড সুগারটা সকালবেলা মাপা হয়েছে কিনা এবং দুপুরবেলা খাওয়ার 2 ঘন্টা পরে মাপা হয়েছে কিনা। খুবই খুবই ইম্পর্ট্যান্ট, এবং আপনি আপনার চিকিৎসা সবচেয়ে ভালো করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ হাফিজ।